একটি গ্রামে থাকত এক মমতাময়ী বিড়াল। সে তিনটি বাচ্চার জন্ম দিয়েছিল, নরম তুলোর মতো ছোট্ট বাচ্চাগুলো। বিড়ালের বাচ্চাগুলো মায়ের বুকেই আশ্রয় খুঁজত। কিন্তু মায়ের জীবন ছিল অনেক কষ্টে ভরা। নিজের জন্য খাবার জুটত না, তবুও সে তার বাচ্চাদের মুখে খাবার তুলে দিত। বর্ষার রাতে ভিজা শরীর নিয়ে নিজের গা দিয়ে ঢেকে রাখত তার সন্তানদের, যেন বাচ্চাগুলো ঠান্ডায় কাঁপে না। অনেক সময় বিড়ালটির বাচ্চারা দুধের জন্য কেঁদে উঠত, অথচ মায়ের দুধ ফুরিয়ে যেত। তবুও সে আলতো করে জিহ্বা দিয়ে বাচ্চাদের মুখ দিয়ে চেটে দিত, যেন বলছে, আমি আছি তোমাদের পাশে। একদিন কুকুরের ভয়ঙ্কর ডাক শুনে মা তার প্রতিটি বাচ্চাকে মুখে করে একে একে নিরাপদ জায়গায় নিয়ে গেল। পা কেটে গেল, শরীর জখম হল, তবুও থামল না, কারণ সন্তানের নিরাপত্তাই তার কাছে সবচেয়ে বড়। সন্তানেরা কোনোদিন বুঝতেই পারল না মা কতটা কষ্ট সহ্য করেছে তাদের জন্য। তারা শুধু মায়ের উষ্ণতা আর ভালোবাসাই টের পেয়েছিল, কারণ একজন মায়ের হৃদয় সব কষ্টের মধ্যেও শুধু সন্তানের জন্যই বেঁচে থাকে।